আধ্যাত্মিক পিতা হলেন দেবাদিদেব মহাদেব। তিনি একাধারে শিবশঙ্কর, আবার অন্যদিকে মহাকাল রুদ্র ভূতেশ্বর। তাই আজ সপ্তর্ষিদের নিয়ে একটি প্রতিবেদন তোমাদের সামনে তুলে ধরছি, কারণ মহাদেব এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সবাইকে অনুরোধ করব, যে বা যারা এই ভিডিওটি দেখছো একটু লাইক শেয়ার করে দিও, যাতে পোস্টটি সবার কাছে পৌঁছে যায়। যখন সদাশিব তার জ্ঞান তার পরম ভক্ত সাতজন ঋষি এবং শিষ্যদের কাছে প্রদান করলেন, তিনি মানব জীবনের চরম প্রকৃতিতে পৌঁছানোর জন্য 112টি উপায় ব্যাখ্যা করেছিলেন। ভগবান শিব উপলব্ধি করেছিলেন যে তার সাত শিষ্য, যাদের তিনি সপ্তর্ষি বলে পরিচিত করেছিলেন, এই 112টি উপায় বুঝতে তারা কত সময় নেবেন। তাই তিনি এগুলিকে 7টি ভাগে ভাগ করেন। প্রতিটি শিষ্যকে 16টি উপায় শিখতে দেন। এই উপায়গুলি শিখতে তাদের 84 বছর সময় লেগেছিল। এই 84 বছর ধরে তারা ভগবান শিবের সাথেই কাটিয়েছিলেন এবং তিনি যে শুধু তাদের শিক্ষকই ছিলেন তা নয়, বরং ধীরে ধীরে তিনি তাদের জীবনের সব কিছুই হয়ে উঠেছিলেন। যখন তারা এই 16টি উপায় শিখে নেন, তখন মহাদেব তাদের বলেন, এখন সময় চলে যাওয়ার। এটি শোনার পর সেই সাত ঋষি সম্পূর্ণভাবে হতবাক হয়ে পড়েন, কারণ তারা জানতেন না ভগবান শিব ছাড়া তাদের জীবনে আর কে আছেন। কিন্তু ভোলানাথ বলেন, না, তোমাদের যেতেই হবে। তোমরা যা শিখেছ তা পৃথিবী জুড়ে ছড়িয়ে দাও। সেই ভক্ত ঋষিরা যখন যাত্রা শুরু করতে যাচ্ছিলেন, তখন ভগবান শিব এক প্রশ্ন করেন, তোমাদের গুরুদক্ষিণা কি হবে? ভগবান মহাদেবের জন্য দাক্ষিণ্যের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তিনি চেয়েছিলেন তার শিষ্যরা কিছু মূল্যবান জিনিস বা বস্তু নিয়ে তার কাছ থেকে যাত্রা শুরু করুক, কারণ মানুষ তখনই সবচেয়ে শ্রেষ্ঠ অবস্থায় থাকেন যখন সে মন থেকে কিছু দেওয়ার জন্য প্রস্তুত থাকে। তাই ভগবান শিব গুরু দাক্ষিণ্যের জন্য অনুরোধ করেন, কিন্তু তখনই এই সাতজন শিষ্য বিভ্রান্ত হয়ে পড়েন। তাদের কাছে ভগবান শিবকে দেওয়ার মতন তো কিছুই ছিল না। তারা কিছু শিখেছেন, কিন্তু তাদের কাছে কোনো বস্তুগত উপহার ছিল না। তখন অগস্ত্য মুনি এই পরিস্থিতি উপলব্ধি করে বলেন, আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, যা আমার জীবন থেকেও বেশি গুরুত্বপূর্ণ, তা হলো এই 16টি দৃষ্টিভঙ্গি, যা আমি আমার গুরুর কাছ থেকে শিখেছি। আমি এটি আপনাকে দিচ্ছি। এইভাবে অগস্ত্য মুনি, যিনি শিখেছিলেন এবং অনেক বছরের সাধনার মাধ্যমে যা সমস্ত সিদ্ধি এবং ঋদ্ধি অর্জন করেছিলেন, তা মহাদেবের কাছে ফিরিয়ে দিলেন।
তখন অন্য শিষ্যরাও তাদের শেখা সমস্ত কিছু মহাদেবের চরণে সমর্পণ করে দিলেন। তারা ৮৪ বছরের কঠিন সাধনা ও ত্যাগের মাধ্যমে যা অর্জন করেছিলেন, মহাদেব তাদের কাছ থেকে গুরুদক্ষিণার জন্য যা কিছু চাইলেন, তখন তারা সেটি এক মুহূর্তেই তাদের গুরুদেবের চরণে রেখে নীরবে দাঁড়িয়ে রইলেন, যেন কিছুই নেই। ভগবান শিব বললেন, এখন সময় চলে যাওয়ার। তোমাদের আমার আশীর্বাদ রূপে যে জ্ঞান তোমরা অর্জন করেছো, সেই জ্ঞান তোমাদের মধ্যেই রেখে দিলাম। তারা বাকি সিদ্ধির কিছুই নিয়ে যাননি, বরং এটিই ছিল ভগবান শিবের সবচেয়ে বড় শিক্ষা। কারণ তারা যখন খালি হাতে চলে গেলেন, তখন তারা তাদের গুরু মহাত্যাগী, মহাযোগী মহাদেবের মতন জ্ঞান স্বরূপ হয়ে উঠলেন। শিব, যার অর্থ যার অস্তিত্বও নেই, তিনি সর্বভূতে বিরাজমান। তারা ঠিক সেই রকমই হয়ে উঠেছিলেন। তাদের কিছুই ছিল না, তাদের ভেতরে কোনো ভেদাভেদ ছিল না, এবং এই কারণেই তারা সকলেই ১১২টি উপায়ের পূর্ণ প্রতিফলন হয়ে উঠলেন। যা কিছু তারা আগে কখনো বুঝতে পারেননি, যার জন্য তাদের কাছে কোনো ক্ষমতা ছিল না, যেগুলি বোঝার জন্য তাদের পর্যাপ্ত বুদ্ধি ছিল না, সব কিছুই তাদের মধ্যে স্থান পেয়েছিল এবং তারা যা শিখেছিলেন সেটি ফিরিয়ে দিয়েছিলেন এবং খালি হাতে পৃথিবীর দিকে চলে গিয়েছিলেন তাদের হৃদয়ে নিহিত জ্ঞানের প্রসার মানব কল্যাণে ঘটানোর জন্য। এভাবেই সপ্তর্ষি হয়ে ওঠেন যুগ যুগান্তরে মানব জাতির কল্যাণ স্বরূপ। তাদের দর্শিত পথে আমরা বিভিন্নভাবে নিত্য নৈমিত্তিকভাবে এগিয়ে চলেছি। বন্ধুরা, এই পর্বে এই পর্যন্তই। ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। সুস্থ থেকো। প্রণাম।